আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে নিয়ে আসলাম এক সত্য কাহিনী, যা ঘটেছিল চীন দেশে।
আল্লাহর পথে চললে তুমি শান্তি পাবে মনে। বিশ্বাসের সাথে যদি রাখো তারি হাত ধরে, দুঃখের অন্ধকারে যখন থাকো অন্ধ, আল্লাহর দিকে তাকাও, পাবে আলোর সন্ধান।
আলহামদুলিল্লাহ।
কি সুন্দর সকাল, তাই না মেই মেই?
মেই মেই, কি হলো মা? মেই মেই,
কি হয়েছে মা তোমার?
লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম।
মেই মেয়ের অসুখটা অনেক কঠিন। এর চিকিৎসার জন্য যে ঔষধ প্রয়োজন তা অনেক দামি।
যিনি জীবন দিয়েছেন তিনিই বাঁচাবেন।
আমরা আশা ছাড়ব না।
তুমি কি করছো? আমাদের মেয়েটা খুব অসুস্থ, আর তুমি?
আমি আশা রোপণ করছি, আল্লাহ চাইলে এখান থেকেই জীবনের অঙ্কুর বের হবে।
মেই মেই, আমি তোমার জন্য একটা আশার বাগান বানাচ্ছি।
বাবা, এটা কি সত্যিই ফুল হবে?
আমার বিশ্বাস, যেদিন আমার মেয়ে সুস্থ হয়ে উঠবে, সেদিন এই বীজ থেকে একটি সুন্দর ফুল ফুটবে।
হে আল্লাহ, যদি আমাদের ভাগ্যে জীবন লেখা থাকে, তবে আমার মেয়ের জন্য লিখুন।
এক বাবার অসহায়তা পুরো পৃথিবীর হৃদয় ছুঁয়ে গেল।
ভাই, আমি তোমার মেয়ের জন্য টাকা এনেছি, তার চিকিৎসা হবে। ভাই, এত টাকা কোথায় পেলেন?
আপনার ভিডিও অনলাইনে ভাইরাল হয়েছে। একজন দয়ালু মানুষ আপনার মেয়ের চিকিৎসার জন্য পাঠিয়েছেন।
মানুষের মাঝে দয়া এখনো বেঁচে আছে।
আপনারা দেখলেন তো, যে বাবা এক সময় কবর খুঁড়েছিল মনের দুঃখে, কিন্তু সে ছিল এক স্থির চিত্ত মানুষ। তার মনোবল ছিল অত্যন্ত দৃঢ়, যার জন্য আপনারা দেখতে পেলেন অবশেষে সেই কবরের পাশেই সূর্যমুখীর ফুল ফুটে আছে। আল্লাহ পাক কারো দোয়া কখনো ফেরান না, বিশেষ করে বাবা, মা, শিক্ষকের দোয়া। কিন্তু ঠিক সময়ে যখন আপনার প্রয়োজন সবচেয়ে বেশি, তখনই দরজা খুলে দেন। জাং লিয়াংয়ের কাছে কিছুই ছিল না, কিন্তু তার ছিল বিশেষ জিনিস, তা হলো আল্লাহর প্রতি আত্মবিশ্বাস। আর সেই বিশ্বাসই একদিন তার মেয়ের জীবন ফিরিয়ে দিল। আমরা প্রায় বলি, আমার দোয়া কি কবুল হবে? কবে কবুল হবে? কিন্তু কখনো ভেবে দেখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই না বলেন না। তিনি শুধু বলেন, অপেক্ষা করো, আমি দেখতেছি। লা ইলাহা ইল্লাহুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। এর অর্থ হলো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আমি তারই উপর ভরসা করি, আর তিনি মহান আরশের অধিপতি। সূরা তওবা 129 নং আয়াত। এই দোয়াই ছিল জাং লিয়াং এর শক্তি, বিশ্বাস, ভরসা, যা আমাদের জন্য এক বার্তা দিয়ে যায়। তা হলো, যত বড় পরীক্ষাই আসুক, কঠিন পরিস্থিতি আসুক, কঠিন বিপদের মাত্রা যতই ভয়াবহ হোক না কেন, আল্লাহর উপর যারা ভরসা রাখে তারা কখনোই হার মানে না। তুমিও হারবে না, জিত তোমারই হবে। পরের গল্পেও আমরা আসব আবার এক নতুন অলৌকিক শক্তি নিয়ে, ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মনে রাখুন, দোয়া হার মানে না, শুধুই সময় চায়।
আল্লাহর পথে চললে তুমি শান্তি পাবে মনে, বিশ্বাসের সাথে যদি রাখো তারি হাত ধরে, দুঃখের অন্ধকারে যখন থাকো অন্ধ, আল্লাহর দিকে তাকাও, পাবে আলোর সন্ধান।